ওগো নবী, তুমি নবীউল আম্বিয়া, ওরে তোমার জন্য বানায়াছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী। নবী আপনি নবীউল আম্বিয়া। জবান খুলে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। বাজান জবান খোলেন, আল্লাহ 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 আল্লাহ। পাগলা মন পাষাণ মন রে, দম ফুরাইলে বুঝিবি রে কে আপন। আল্লাহ আল্লাহ। থাকিতে তোমার জিন্দেগি কইরা নাও না বন্দিগি, সময় গেলে আর তো পাইবা না। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ। জবান খুলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর নাম যে এতই মধু, মাওলার নাম যে এতই মধু, খাইলের মধু ফুরাই না গা, আমরার মন হইয়াছে রে দেওয়ানা। মারহাবা, আল্লাহ আল্লাহ। জবান খুলেন, আল্লাহ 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 আল্লাহ। মাওলার নাম যে এতই গো মধু, আমরারে কইরাছে গো জাদু। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাওলার নাম যে এতই গো মধু, আমরারে কইরাছে গো জাদু। মারহাবা, আল্লাহ আল্লাহ। যে খায়াছে নামের মধু, যে খায়াছে নামের মধু, হইছে রে পাগল দেওয়ানা গা, আমরার মন হইয়াছে রে দেওয়ানা গা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। মেরে বাজান, মনোযোগ, অন্তরের কান লাগান। আমরা এই এই জান্নাতের বাগানে বসতে পেরে মালিকের দরবারে হাজারো শুকরিয়া। তবে বাজান, আপনাদের কাছে একটা কথা, আমরা যে গুনাহ করতে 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 পাহাড় সমতুল গুনাহ করে ফেলেছি, আমাদের গুনার খবর আমাদের সন্তান জানে না, বাবা জানে না, মা জানে না, ভাই জানে না, বন্ধু জানে না, বান্ধব জানে না, পৃথিবীর কোনো মানুষ জানে না। আমাদের গুনার খবর যদি আমাদের মা জানতো, সন্তানকে সন্তান বইলা ডাক দিত না। আমাদের গুনার খবর আমাদের মা জানে না, বাবা জানে না, মায়ের গুনাহ সন্তান জানে না, সন্তানের গুনাহ মা জানে না। জানে কে? জোরে বলেন, আরো জোরে বলেন, জানে কে? আল্লাহ বলে, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তুমি যদি আমারে মহাব্বতের সাথে স্মরণ করো, আমি মাবুদ তোমারে স্মরণ করব। শুধু তাই নয়, আল্লাহর হাবিব দয়াল নবী হাদিসের মধ্যে বলেছে, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সলিহিনা কাফফারা। যারা নাকি নবীগণের জিকির করবে, যারা নাকি আউলিয়া কেরামের তারিফ করবে, তাদের জীবনের আমলনামা থেকে গুনাহগুলা ঝইরা ঝইরা জমিনে পড়বে। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা। ভাইজান, নামাজ রোজা ছাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না। বললেন, নামাজ রোজা ছাইরো, তোমার মা বাবার খেদমত ভুইল। আমার নবীর দুরুদ ছাইরো না, আমার নূর নবীকে ভুইল না। লা ইলাহা, হো লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। হায় হায় হাসবি রব্বি জাল্লাল, বললেন মা ফি কলবি গায়রুল, বললেন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।